এই পানি দে এক গ্লাস। হাঁপিয়ে গেলাম। আরে।
ও দেখো কল আছে, কলে থেকে নাও।
এই কথা শুনতে পারলে? পানি চালাম, পানি দে জোরে। পানি নিয়ে আয়।
এই খাচ্ছি পারলে কল থেকে টিপি খা।
এই তুই কথা শুনতে পারলে? তোরা কিছু বলি রে। এই, এই, এই।
কি রে, রুবেল, বাড়ি আছিস নাকি রে? এটা যাবি নে?
আরে হ্যাঁ আসি রে, আয় এখানে বস। এটা পিঠি খাচ্ছি, খেয়ে নি।
কি খাচ্ছিস রে?
বউ পিঠা।
তুই পাগল হয়ে গেছিস নাকি?
আরে পাগল হবে কেন? এটা না বউ পিঠা খাচ্ছি।
তোর বউকে কি সত্যি মারতে বললো নাকি?
এই, ঠিকই ঠিকই যাচ্ছি রে, ও মামা, ও মামা, ও মামা, কি করছি রে? এই, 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 মামা, এই, বউ মারছে রে, মামা, মামা, কি হলো রে? ও ছোড়া কি রে? ও মামা, কি রে? আমার বউ তুই মেরে ফেললি?
কেন?
ও মা, তোমার বউ মারলি কেন?
তুই বললি যা।
আমি ওইটা বললাম নাকি ছোড়া, আমি বউ পিঠা খাচ্ছি তাই বললাম বউ পিঠা।
হ্যাঁ?
<laughs> No, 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 no. <laughs>